বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গতকাল পার্লামেন্টের সেশন শেষ হয়েছে উনিশ তারিখে, যথারীতি যেভাবে নির্ধারিত ছিল। তো গতকাল এই পার্লামেন্ট সেশন শেষ হওয়ার পর একটা ছবি এখন খুব ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে মূলত, এবং ইউটিউব মিডিয়াতে তো আছেই, তার বাইরে অনেক মেন স্ট্রিম মিডিয়া তারাও কিন্তু এটা দেখিয়েছে। আমিও কালকে একটা পোস্ট করেছি ইউটিউবে, যে পোস্ট অংশ আছে সেখানে সেই ছবিটা পোস্ট করেছি আমি, আজকে আবার এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। সেখানে দেখা যাচ্ছে যে প্রথামাফিক যেদিন শেষ হয় পার্লামেন্ট সেশন, সেদিন স্পিকার একটা টি পার্টি দেন, টি একটা চা খাবার নিমন্ত্রণ করেন সব সাংসদদিকে, বিশেষত যারা দলের নেতা, লোকসভায় বিভিন্ন রাজনৈতিক দলের যে সমস্ত নেতারা আছে তাদের নিমন্ত্রণ করেন চা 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 চক্রে। তো সেখানে একটা ছবি দেখা যাচ্ছে, সেই ছবিতে একটা সবচেয়ে নতুন ব্যাপার সেটা হচ্ছে একদিকে বসে আছেন আমাদের স্পিকার ওম বিড়লা, তার পাশে বসে আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার পাশে আছেন রক্ষামন্ত্রী রাজনাথ সিং, তার পাশে বসে আছেন প্রিয়াঙ্কা বাড্রা। তো এটা একটা নতুন ছবি। তার এদিকে আছেন বা অর্জুন রাম মেঘওয়াল এবং পরপর আরও বিভিন্ন নেতারা আছেন দেখা যাচ্ছে, ললন সিং আছেন এবং অন্ধ্রপ্রদেশের যিনি নেতা তিনিও আছেন, তেলেগু দেশম পার্টির। আমি সবাইকেই চিনি, কিন্তু ক্যামেরাটা খুব ভালো দেখা যাচ্ছে না, তো এই পর্যন্ত দেখলাম। কিন্তু তখনই আমি পোস্টটাকে, ছবিটাকে ডাউনলোড করে আমার যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে যে পোস্ট অংশ আছে সেখানে আমি এটাকে পোস্ট করেছি। এবং ওম বিড়লা তিনি যে এটা করেছিলেন, যে টুইটটা করেছিলেন, সেই টুইটটাও আমি সেখানে লিখে দিয়েছি এবং লিখে দিয়েছি এল এ স্পিকার, লোকসভা স্পিকার। তো বিষয়টা হচ্ছে যে এটা নিয়ে এখন সাংবাদিকদের মধ্যে, অ্যানালিস্টদের মধ্যে খুব চর্চা চলছে। চর্চাটা এই কারণে যে এর আগের সেশনে যখন এরকমই ইয়ে শেষ হয়, কি বলে পার্লামেন্ট সেশন শেষ হয়, তো স্পিকার ওম বিড়লা বিরোধী দলনেতাদের সবাইকে নিমন্ত্রণ করেছিলেন এবং এনডিএ জোটেরও যারা দলনেতা বিভিন্ন দলের পার্টির তাদেরকেও নিমন্ত্রণ করেছিলেন। কিন্তু সেই সভাতে বিরোধী দলনেতা রাহুল গান্ধী যাননি। তো এবারে সভাতে গেলেন প্রিয়াঙ্কা বাড্রা। তো এটা একটা নতুন খবর বলা যায়। তো এরও কারণ আছে, কারণ কিছুদিন আগে যখন রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন এসেছিলেন তখন কিন্তু যে রাষ্ট্রপতি ভবনের ডিনার নিমন্ত্রণ দেওয়া ছিল সেখানে বিরোধী দল থেকে ডাকা হয়নি। সেই নিয়ে অবশ্য কংগ্রেস একটা প্রশ্ন তুলেছিল যে এরকম একটা ডিনার পার্টিতে বিরোধী নেতাকে ডাকা হয়নি। যদিও আমি বিভিন্ন রিপোর্ট পড়লাম এবং নিউজ চ্যানেল শুনলাম, সেখানে আমি জানলাম যে এরকম ডিনার পার্টিতে বিরোধী দলনেতাকে ডাকার কোনো প্রোটোকল কিন্তু অ্যাজ সাচ নেই। তবে এর আগেও একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে এর আগে গত বছর দেখা গেছে বিরোধী দল নেতা রাহুল গান্ধীকে যে বিভিন্ন সময় নিমন্ত্রণ করেছে কোথাও তিনি যাননি। যেমন পনেরোই আগস্টের লালকেল্লা অনুষ্ঠানে তিনি যাননি, সেটা সবাই খুব মার্ক করেছে। তারপরে উপরাষ্ট্রপতি যে নির্বাচন, তার যে শপথ গ্রহণ হলো, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি যাননি এবং চিফ জাস্টিস সুপ্রিম কোর্টের তার যে শপথ গ্রহণ হলো সেখানে তিনি যাননি। অর্থাৎ বেশ কিছুদিন যাবতই তিনি সরকারি কোনো প্রোগ্রামই অ্যাটেন্ড করছেন না। এমনকি অনেক জায়গায় মল্লিকার্জুন খাড়গে তিনিও যাচ্ছেন না, তিনি কংগ্রেস দলের প্রেসিডেন্ট এবং রাজ্যসভার বিরোধী নেতা, তিনিও যাচ্ছেন না। ফলে হয়তো বিজেপি মনে করেছে যে ওই যে প্রেসিডেন্ট পুতিনের যে ডিনার মিটিং, সেই ডিনার মিটিংয়ে কাউকে ডাকার দরকার নেই, কথা হয়তো জানি, কিন্তু পরবর্তীকালে তারা প্রশ্ন তুলেছে। এখন এবারের মিটিংয়ে প্রিয়াঙ্কা বাড্রা গেলেন এবং সেখানে বসে চা খেলেন, চা পান করছেন দেখা গেল, এবং কিছু একটা কথাবার্তা নরেন্দ্র মোদীর সঙ্গে বলছেন এবং নরেন্দ্র মোদীজিও বিষয়টাকে নিয়ে একটু হাসাহাসি করছেন, বাকি সব নেতারাও একটু হাসাহাসি করছে। এবং বাইরে থেকে বলছে, যদিও পিছন দিকটা দেখা যাচ্ছে ললন সিং একটু মুচকি মুচকি হাসছিলেন, অর্জুন মেঘওয়াল হাসছিলেন, বাকি রাজনাথ সিংজি, ওম বিড়লাজি তারাও একটু মানে হাসির ভাব দেখাচ্ছিলেন। তো দেখা গেল একটা বেশ বিরোধী দলের নেতাদের সঙ্গে, অর্থাৎ বিরোধী দলের যে নেত্রী রাহুল গান্ধী এখন দেশে নেই, রাহুল গান্ধী এখন জার্মানি চলে গেছেন ভিজিট করতে, তো স্বভাবতই তার জায়গায় হয়তো প্রিয়াঙ্কা গান্ধী আছেন, তিনিও কংগ্রেসের জেনারেল সেক্রেটারি এবং লোকসভা সাংসদ, ফলে কিন্তু তিনি এসেছেন, এসে যে প্রোটোকল, সেই প্রোটোকলটা কিন্তু মেনটেন করেছেন। এরপরে দেখা গেল লোকসভাতেও যে বিতর্ক চলছিল, সেই বিতর্কতেও কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা বা প্রিয়াঙ্কা বাড্রা, হ্যাঁ, তো সেটা তিনি কিন্তু সেখানেও খুব সদর্থক আলোচনা করেছেন। যখন তাকে গান্ধী সারনেম নিয়ে জিজ্ঞেস করেছে, তিনি বলেছেন হ্যাঁ গান্ধী আমাদের নয়, তবে আমরা এটা ব্যবহার করি। এর বাইরেও তিনি আলোচনায় অংশগ্রহণ করেছিলেন, বিশেষত এই যে নারেগার যে পরিবর্তিত বিল, ভিজি রামজি বিল, ভিবি রামজি বিল, সেটাকে নিয়েও তিনি কিন্তু তার বক্তব্য রেখেছেন। তো দুজনের মধ্যে মানে ভাই বোনের মধ্যে এখন একটা তুলনা চলছে যে তাহলে রাহুল গান্ধীর থেকে কি প্রিয়াঙ্কা বাড্রা একটু ম্যাচিওর পলিটিশিয়ান, তার বক্তব্যের মধ্যে এবং তার যে যে এই যে প্রোটোকল মেনটেন করা এটাতে এবং সত্যি কথা স্বীকার করা তার যে সাহস, সেই সাহসটা কিন্তু তিনি দেখাচ্ছেন। এবং আমরা দেখেইছি যে এই যে কংগ্রেসের যে বিভিন্ন নেতারা আছে তাদের মধ্যে একটা ভাগ প্রায় দেখাই যায়। বেশ কিছু নেতা আছে যারা রাহুল গান্ধীর সঙ্গ দেয় এবং বেশ কিছু নেতা যারা কিন্তু প্রিয়াঙ্কা বাড্রাকে সমর্থন করে। ফলে এটাও কিন্তু একটা ব্যাপার। কিছুদিন আগেই উড়িষ্যার একজন কংগ্রেস নেতা প্রিয়াঙ্কা বাড্রাকে দায়িত্ব দেওয়ার জন্য সমর্থন করার জন্য তাকে দল থেকে বহিষ্কার করেছে। যদিও দলে রাহুল গান্ধীর কর্তৃত্বই সবচেয়ে বেশি, তাই যেহেতু তিনি অনুপস্থিত ছিলেন সেই জন্য প্রিয়াঙ্কা বাড্রা সেখানে গেছেন এবং উপস্থিত হয়েছেন। এটা একটা সদর্থ দিক, অর্থাৎ বিরোধীরা যে সক্রিয়ভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ অংশগ্রহণ করে যে লোকসভার স্পিকারের ডাকা যে চাপাটি টি পার্টি তাতে যোগদান করেছে, এটা একটা সদর্থক দিক। তবে কিছু কিছু লোক সমালোচনাও করছে যে এখন তার স্বামী রবার্ট বাড্রা, তার এগেনস্টে বহুগুলো ল্যান্ড স্ক্যাম বা অন্যান্য অনেকগুলো কেস আছে, তো সেই কেস থেকে কি তিনি একটু মানে সরকারকে একটু নরম করার জন্য সেখানে গেছেন? এটা কি কোনো পারিবারিক সিদ্ধান্ত? সেটাও কিন্তু হতে পারে। অনেকে এটা মানে সন্দেহ করছে যে নিশ্চয়ই পিছনে কোনো একটা গূঢ় রহস্য আছে, যে কিছু একটা ভেবেছে যে ঠিক আছে, একটু সরকার, প্রধানমন্ত্রী বা অন্যান্য স্পিকার সবার সঙ্গে একটু কম বেশি যোগাযোগ করা যায়। তো যাই হোক, আগামী দিনে কীরকম সম্পর্ক আছে সেটা দেখতে হবে। ধন্যবাদ।